আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আমরা এসেছিলাম আজকে, যেহেতু রমজানের প্রথম ইফতার ছিল, তো আমরা এসেছিলাম ইফতারি করার উদ্দেশ্যে। তো চিন্তা করলাম এর সাথে আমরা একটা ভিডিও করে ফেলি। তো এখন আমরা আছি মালয়েশিয়ায় কুয়ালালামপুরের মেইন পয়েন্ট, যেটাকে বলা হয় বুকিত বিনতাং। আমরা বুকিত বিনতাংয়ে অবস্থান করছি। এদিকে দেখছেন হাতের ডান পাশে এটা হচ্ছে মেট্রো রেল, এবং এই দিকটা হচ্ছে প্যাভিলিয়নের দিকে চলে গেছে। এখানে এক টুকরো বাংলাদেশ বলা হয়। বাংলা ভাইদের অনেক দোকান আছে এখানে। এখানে আসলে মনটা জুড়িয়ে যায়, সব বাংলাদেশি ভাইয়েরা, মনে হয় যে বাংলাদেশে আছি। এখানে মালয়েশিয়ার বাংলাদেশিদের কাছে সব থেকে বিখ্যাত একটা হোটেল আছে, সেটা হচ্ছে পিঠাঘর এবং রসনা। আরো অনেক দোকান আছে এখানে বাংলাদেশিদের। আর এদিকটা হচ্ছে বারজায়া টাইমস স্কোয়ার। মূলত এখানে হোটেল প্লাস সব ধরনের ব্যবস্থা আছে ওখানে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক জমজমাট জায়গা। আসলে মূলত এই জায়গাটাতে আপনার সবসময় লোকে লোকারণ্য থাকে। আমরা এখন রোড ক্রস করব। দেখেন এখানে মানুষ কতটা ডিসিপ্লিন। ও ল্যাম্প পোস্টে ওখানে টাইম উঠে গেছে যে আমরা হেঁটে যেতে পারবো 90 সেকেন্ড। এদিকে বাম পাশে ল্যাম্পপোস্ট আছে এবং ঠিক এখানের মানুষজন এতটাই ডিসিপ্লিনতা অবলম্বন করে, গাড়ি থাকলে ওনারা সিগন্যালগুলোকে ফলো করে আর কি, আমরা সেটা করি না। তো চলেন, এটা এখন আমরা যেখানে যাচ্ছি এই দিকটা হচ্ছে বুকিত নানাস। হ্যাঁ, বুকিত বিনতাং এর আমরা যাবো বুকিত নানাসে। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Bukit Bintang metro rail station. হ্যাঁ, আর এই যে এই জায়গাটা বাম পাশে, এখানে সব সময় অলওয়েজ আপনি সন্ধ্যার দিকে যখন আসবেন তখন এখানে লোকে লোকারণ্য থাকে। এই জায়গাটাতে ওপেন কনসার্ট হয়, রাত্র 1টা 2টা 3টা পর্যন্ত এখানে কনসার্ট হয়। দেখতে পাচ্ছেন এখানে ইনস্ট্রুমেন্ট ফিট করা আছে এবং ওনারা একটু পরেই এখানে গান বাজনা শুরু করবে। যেহেতু রমজান মাস তাই ওনারা এখন শুরু করেনি, হয়তোবা আধা ঘন্টা 1 ঘন্টা পরে শুরু করবে। চলেন আমরা এখন উপরে উঠে যাই। আমরা মূলত এখন <clears throat> আমাদের এক্সকেভেটর দিয়ে উপরে উঠতেছি এখন। তো এখন আমরা এখান থেকে, আমার আসলে কার্ডের টাকা শেষ হয়ে যাওয়ার কারণে আমাকে বাধ্য হয়ে টোকেন নিতে হয়েছে। আমার সাথে ছোট ভাই আলান আছে, ও আমার ক্যামেরা ওই ভিডিওটা করছে। এখন আমরা যাব ওখান থেকে কম্পিউটারাইজড মাধ্যমে আমরা এখন থেকে টোকেন নিব, একটা টোকেন নিব। এরপরে আমরা রেলের উদ্দেশ্যে গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করবো আর কি। চলেন। এই যে আমার হাতের ডান দিকে যে কম্পিউটারটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে এখান থেকেই টোকেন সংগ্রহ করতে হয়। আর এই বাম পাশে দিক দিয়ে টোকেন স্পর্শ করলে, টাচ করলেই গেট খুলে যাবে এবং তারপরে আমরা টোকেন ভিতরে প্রবেশ করতে পারবো।
চলুন, মূলত আপনার টোকেন নিতে হলে 1 টাকা 80 পয়সা, 1 রিঙ্গিত 80 সেন্ট দিতে হবে। বুকিত নানাতে টিকিট কেটে নিলাম। হ্যাঁ, এখন মেশিনের মধ্যে টাকা প্রবেশ করাচ্ছি। এখানে কয়েনও নেয়, আমাদের দেশে নেয় কিনা জানি না। আমি মেট্রো রেল হওয়ার আগেই বাংলাদেশ থেকে চলে আসছি মালয়েশিয়াতে। ওটা কোন সিস্টেমে কি হয় সেটা আমি এখনো দেখিনি। তবে মালয়েশিয়াটাতে এখানে টোকেন, এখানে আপনি 5 টাকা থেকে শুরু করে 5 টাকা নোট পর্যন্ত সর্বোচ্চ দেওয়া যাবে। এরপরে 5 টাকা, 1 টাকা এবং কয়েন। প্রথমটা চেষ্টা করছিলাম, ওখানে নো এন্ট্রি লেখা ছিল, যার জন্য পরে পাশেরটা দিয়ে আসলাম। এখন আলাল ওর কার্ডে যেহেতু টাকা ছিল, তো ও কার্ড সোয়াইপ করেই ঢুকে গেল ভিতরে। আমরা এখন উপরে উঠতেছি।
বন্ধুরা, বাকিটুকু দেখা হবে নেক্সট ভিডিওতে। দোয়া করবেন ইনশাআল্লাহ।